আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের মাঝে একটি গল্প বলার জন্য এসেছি। গল্পটির নাম হলো রেজাল্টের দিন। তো এবার আমরা গল্পটি শুরু করলাম। ছেলেটির নাম ছিল রাফি। গ্রামের একটা সাধারণ স্কুলে পড়তো। গরিব ঘরের ছেলে, বাবার ছোট্ট একটা দোকান, সংসার চলে কোনো রকমে। পড়াশোনার প্রতি অসম্ভব আগ্রহী ছিল ছেলেটার, কিন্তু ঘরের অভাব অনটন মাঝে মাঝেই তাকে টেনে ধরত। সে পরীক্ষা দিয়ে এসেছিল ভালো, কিন্তু মনটা অস্থির ছিল। বারবার মনে হচ্ছিল, না জানি কি হবে রেজাল্টে। তারপর অবশেষে সেই দিন এলো। মোবাইলে SMS দিয়ে রেজাল্ট জানালো, GPA 5 পেয়েছে। চোখে যেন পানি এসে গেল রাফির। মা বলল, বাবা তুই পারবি বলেই তো তোকে বলেছিলাম, দেখ। আর রাফির বাবা কিছু বলতে পারল না, শুধু ছেলেকে বুকে জড়িয়ে ধরল। গ্রামের মানুষরাও বলল, এই ছেলে একদিন আমাদের গ্রামের নাম উজ্জ্বল করবে। রাফির মন বলছিল, এই তো শুধু শুরু, শেষ না, এখনো অনেক দূর যেতে হবে আমার। আর আমি বলি কি, এই গল্পটা শুধু রাফির না, এটা হাজারো ছাত্রছাত্রীর গল্প, যারা অভাবের মাঝে থেকেও স্বপ্ন দেখে আর একদিন সেই স্বপ্ন ছুঁয়ে ফেলে। রাফির মন তখন কেমন এক অদ্ভুত অনুভূতির ভরে গেছিল। সবাই যখন হাসছিল, কাঁদছিল, বাহ বাহ দিচ্ছিল, সে তখন চুপ করে আকাশের দিকে তাকিয়ে বলেছিল, আল্লাহ তোমাকে অনেক ধন্যবাদ, আমার বিশ্বাসকে তুমি হারাতে দিও না। পরের দিন রাফি স্কুলে গেলে সবাই তাকে ঘিরে ধরল। ছোট্ট ক্লাসের ছাত্ররা বলল, ভাইয়া আপনি কিভাবে পড়তেন, আমাদেরও শিখিয়ে দেন। তখন রাফির চোখে জল এসেছিল। এমন তো কখনো কল্পনা করতে পারেনি। তার প্রিয় শিক্ষক স্যার বলেছিলেন, রাফি, এই রেজাল্ট তো শুধু শুরু, তোর সামনে এখন হাজার রাস্তা, কিন্তু ভুলে যাস না, সব কিছুর শিকড় কিন্তু এই সংগ্রাম। রাফি তখন নিজের ভিতর একটা অদ্ভুত জেদ অনুভব করলো। আমি শুধু নিজের নই, আমার পরিবার, আমার গ্রাম, আমার মতো আরও অনেক দুঃখী ছেলে মেয়েকেও অনুপ্রেরণা দিতে চাই। তারপর থেকে গ্রামের ছোট্ট ছেলে মেয়েদেরকে পড়াতে শুরু করলো ফ্রিতে ভালোবাসা দিয়ে। আর সবার একটাই কথা, রাফি ভাইয়া আমাদের হিরো। তারপর একদিন একটি বড় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশ নিল রাফি। সবাই তখন বলেছিল, ও গ্রাম থেকে, ও পারবে না, শহরের ছেলেরা তো সামনে বসে। কিন্তু কেউ জানতো না, এই ছেলেটা দিনের পর দিন ক্ষুধা নিয়ে পড়েছে। কুপির আলোয় কাঁদতে কাঁদতে মুখস্থ করেছে ইতিহাস, অঙ্ক আর সাহসের সংজ্ঞা।
কিছুদিন পর রেজাল্ট এলো। রাফি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। গ্রামের মানুষ আনন্দে মিষ্টি বিলালো। তার বাবার দোকানের সামনে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা বলল, দেখো, স্বপ্ন সত্যিই হয়। আর আমি মনে করি জীবন যত কঠিন হোক, স্বপ্ন দেখো আর লেগে থাকো। তোমার লড়াই একদিন শুধু তোমার না, অন্য কারো আশার আলো হয়ে যাবে। আর আপনাদের কাছে আমার একটা আবদার, আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, তো আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এমন এমন ভিডিও আরও পেতে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।